Hello everyone, welcome to Going e English, learning English via Bengali. বাংলায় একটি কথা আছে, খ্যাপা খুঁজে ফেরে পরশ পাথর। এই কোথায় যে পরশ পাথর আছে তা খ্যাপা কেন, অনেক বড় বড় দিগ্গজ বিদ্বানও জানেন না। কোথায় কোন জিনিস কখন যে লুকিয়ে থাকে আর কিভাবে কোথা থেকে কখন তাকে খুঁজে পাওয়া যাবে, এ যদি জানা হয়ে যেত তাহলে জীবনের রহস্যই আজ উন্মোচিত হয়ে পড়ত। তাই আজ আমরা কথা বলবো কোথায় নিয়ে। কোথায় শব্দটির English where, W H E R E, where হলো কোথায় শব্দটির ইংলিশ। এটি একটি ক্রিয়া বিশেষণ অর্থাৎ অ্যাডভার্ব। আসুন আরও কিছু জানি। Where is generally used at the beginning of a question. Where যেহেতু ইন্টারোগেটিভ ইন নেচার, সেই জন্য সাধারণত Where কোয়েশ্চেনের একেবারে প্রথমে ব্যবহার করা হয়। আসুন Where দিয়ে কোয়েশ্চেন করার স্ট্রাকচার জেনে নিই। প্রথমে ব্যবহার হবে Where, তার সঙ্গে হেল্পিং ভার্ব সাবজেক্টের সঙ্গে সামঞ্জস্য রেখে, তারপর আসবে সাবজেক্ট এবং সবশেষে অ্যাকশন ভার্ব এবং কোয়েশ্চেন মার্ক। যেহেতু আজ আমরা ইন্টারোগেটিভ অর্থাৎ প্রশ্নবাচক কিছু সেন্টেন্সেস দেখব, তাই সব ক্ষেত্রেই সাবজেক্ট কিন্তু হেল্পিং ভার্বের পরেই থাকছে। আসুন প্রথম এক্সাম্পল দেখে নিই। তুমি কোথায় ছিলে? Where were you? Where were you হলো তুমি কোথায় ছিলে। সে কোথায় থাকে? Where does he or she live? Where does he or she live? আপনি কোথায় যাচ্ছেন? খুব সহজ, Where are you going? Where are you going? এরপর আসছে বিমানটি কোথায় অবতরণ করবে? Where will the plane land? Where will the plane land? Next example is ম্যাচটি কোথায় খেলা হবে? Where will the match be played? Next, আমরা কোথায় যাচ্ছি? Where are we going? Where are we going? Now we'll go for the next example. Cinema হলটি কোথায় অবস্থিত? Where is the cinema hall located? Where is the cinema hall located? এরপর তোমার মা কোথায়? Where is your mother? Next, গুদামটা কোথায়? Where is the warehouse? Where is the গোডাউনও বলা যেতে পারে। তারপর ভেনিউটি কোথায়? Where is the venue? Venue অর্থ ঘটনাস্থল অথবা অকুস্থল। এরপর তারা কোথায় যাবে? Where will they go? Where will they go to?
এভাবেও বলা যেতে পারে। The next sentence is, ট্রেনটি কোথা থেকে ছাড়বে? Where will the train leave from? Where will the train leave from? অফিসটি কোথায়? খুবই সহজভাবে বলবো, Where is the office? Where is the office? এরপর তুমি কোথা থেকে আসছো বা তুমি কোথা থেকে এসেছো? Where are you from? Where are you from হলো তুমি কোথা থেকে আসছো বা কোথা থেকে এসেছো। এরপরে কয়েকটি কোয়েশ্চেন যা আপনারা প্র্যাকটিস করবেন, তা হলো, সানিয়া কোথায় খেলবে? বাবলু কোথায় পড়বে? আপনি কোথায় যাবেন? এই প্রশ্নগুলির উত্তর আপনারা কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আমরা কোনো না কোনো এপিসোডে অবশ্যই এগুলি নিয়ে আলোচনা করব। স্পোকেন এবং রিটেন ইংলিশ ইমপ্রুভ করার জন্য এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে Going e English চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে জানান আপনারা কী ধরনের এক্সারসাইজেস জানতে চান।